প্রতিবন্ধীদের পাশে দাঁড়াতে উদ্যোগী হল রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও মন্ত্রী আখরুজ্জামানের উদ্যোগে 20 জন প্রতিবন্ধীকে ট্রাইসাইকেল ও দুজনকে হুইলচেয়ার বিতরণ করেন। এদিন বিধায়কের নিজ বাসভবনে প্রতিবন্ধীদের নিজে তদারকি করে ট্রাইসাইকেল ও হুইলচেয়ার বিতরণ করেন। মন্ত্রী আখরুজ্জামানের এই মহতি উদ্যোগের প্রশংসা করেছেন এলাকার মানুষজন। মন্ত্রী আখরুজ্জামান বলেন, এলাকায় কোনো প্রতিবন্ধীর ট্রাইসাইকেলের প্রয়োজন পড়লেই সেই প্রতিবন্ধীকে ট্রাইসাইকেল উপহার দেওয়া হবে। বিধায়কের এই মানবিক কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্টজনেরা। এই দিন প্রতিবন্ধীকে ট্রাইসাইকেল দেওয়ার সময় উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইউসুফ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন আশিস বরণ দাস, তোরাব আলী খান সহ রঘুনাথগঞ্জ বিধানসভার সমস্ত প্রধান, উপপ্রধান ও অঞ্চল সভাপতিগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে কি প্রোগ্রাম ছিল?
আমার এখানে আমার এলাকার কিছু প্রতিবন্ধী সম্মানীয় ব্যক্তিত্বরা বিভিন্ন সময় আমার কাছে তারা আবেদন করেছিল যে তারা চলার পথে তাদের যাতে কিছু সহায়ক চলার যাতে সহযোগিতা হয় তার ব্যবস্থা আমি করি বা উদ্যোগ নিই। তাদের অনুরোধকে মান্যতা দিয়ে আমার এলাকার কিছু নাম আমি নথিভুক্ত করি। সেই সমস্ত সম্মানীয় ব্যক্তিদের আজকে আমার বাসভবন থেকে ট্রাইসাইকেল এবং হুইল চেয়ার তুলে দেওয়া হলো। প্রায় 20 জন মানুষকে ট্রাইসাইকেল, দুটো হুইল চেয়ার।
কত পরিমাণ?
যেহেতু আমি বিধায়ক, আজকে যখন যার নাম নথিভুক্ত করেছেন, অনেকে হয়তো নাম নথিভুক্ত করার মানে সুযোগ পাননি বা হয়তো তারা মানসিকভাবে তারা জানা ছিল না। আগামীকাল পরশু যদি এরকম কিছু প্রতিবন্ধী ভাই তাদের প্রয়োজন থাকে, যদি যোগাযোগ করে, আমরা নিশ্চয় তাদের পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়াবো। এই সদিচ্ছা আমাদের আছে। আমরা তাদের গোলাপ ফুল দিয়ে সমৃদ্ধ করলাম, মুখ মিষ্টি করলাম, তার কারণ এরা আমাদের আগামী দিনে চলার পথে প্রেরণা। আপনারা দেখেছেন যে অতীতে এই প্রতিবন্ধী ভাইরা কিন্তু সমাজের কিন্তু বোঝা নয়, এরা সমাজকে সমৃদ্ধ করার লক্ষ্যে একাধিকবার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। আমার এলাকায় প্রতিবন্ধী ভাইরা মানবিক মুখ নিয়ে দাঁড়িয়ে সমাজ গঠনের ক্ষেত্রে তারা স্বেচ্ছায় রক্তদান শিবির করেছেন।
আমার কাছে ডেট নিয়ে তারা বলেছে যে আমরা দুটো কারণে রক্তদান শিবির করতে চাই। মুমূর্ষু রোগীর সেবায় আমরা স্বেচ্ছা রক্তদান করে তাদের পাশে যেমন মানবিক মুখ নিয়ে দাঁড়াবো, অপরদিকে দেশের যে অসহিষ্ণুতার বাতাবরণ তৈরি হয়েছে সেখান থেকে আমরা সম্প্রীতির বার্তা দেব রক্তদানের মাধ্যমে। কারণ যখন একটা মুমূর্ষু রোগীর রক্ত প্রয়োজন হয় তখন যে গ্রাহিতা সে কিন্তু খোঁজ রাখে না এটা হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত, এটা ব্রাহ্মণের রক্ত না মৌলবীর রক্ত। তখন রক্তের যখন রূপ হয় না, তখন আমরা এই জায়গায় কেন মানুষ মানুষত্ব বোধ নিয়ে আমরা সম্প্রীতি বজায় রাখবো না? আমরা দেখেছি প্রতিবন্ধী ভাইরা রক্তদান শিবির করেছেন এবং প্রতিবন্ধীরাই তারা রক্ত দিয়ে আমাদের উৎসাহিত করেছে, সমাজকে মানবিক মুখ নিয়ে দাঁড়িয়েছে। অপরদিকে দেখেছি আপনার গ্রাম পঞ্চায়েত সেকেন্দ্রা দস্তামারার ফাতেমা সম্ভবত মেয়েটির নাম, সে নিট পরীক্ষায় একবার কৃতিত্বের সঙ্গে তার যোগ্যতা তুলে ধরেছে। তারা কিন্তু সমাজে প্রমাণ করেছে প্রতিবন্ধকতা, শারীরিকভাবে প্রতিবন্ধকতা হলেও তাদের মানসিকতা এত দৃঢ় এবং এত উজ্জ্বল যে কোনো প্রতিবন্ধকতায় তাদের আটকে রাখতে পারে না। তারা আগামী দিনে আমাদের সমাজের উৎসাহ দান করেছেন। তাই আমি তাদেরকে আজকে উৎসাহিত করার লক্ষ্যে যেমন ট্রাইসাইকেল হুইল চেয়ার দিলাম, এবং কেউ যদি এই ট্রাইসাইকেল নিয়ে ব্যবসা বাণিজ্য করতে চায়, আমরা বিভিন্নভাবে কোথাও পঞ্চায়েত বিভিন্ন মানুষকে ধরে তারা যাতে স্বনির্ভর হতে পারে, ব্যবসা করতে পারে, আমি তাদেরকে আশ্বস্ত করেছি, তার যোগাযোগ করে তাদের সেই উদ্যোগটা আমরা নেব, এইটুকু জানালাম এবং এই কারণে আজকে ডেকেছি।
মন্ত্রী।